নমস্কার, মিতার ডায়েরির একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজোর ভিডিও দেখে অবাক হচ্ছ তাই তো? আসলে অনেক সময় অনেক ভিডিওই তুলে রাখি তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু নিজের কুড়েমির জন্য সঠিক সময়ে এডিটিং করা হয় না, শেয়ার করা হয় না। কিন্তু ভাবলাম এই ভিডিওটা সুন্দর, তোমাদের সাথে শেয়ার করি, তাই দেরিতে হলেও এডিটিং করেই ফেললাম। আসলে এই ভিডিওটি হচ্ছে অষ্টমীর দিনের। এই বছরের অষ্টমীর অঞ্জলি তো জানোই সবাই, ভোর ভোর উঠে অঞ্জলি দিতে হয়েছে। আমরাও ভোরবেলা উঠে অঞ্জলি দিই, যদিও সেই দিনই ঘুমিয়ে গেছিলাম, তাড়াহুড়ো করে উঠে স্নান টান করে অঞ্জলি দিতে যাই। অঞ্জলি দিয়ে ফিরে এসে রাজন্য ওর মণিমাকে, ওর জেঠিমাকে আলতা পরিয়ে দিচ্ছে। ওর মণিমাই বলল, তুই ড্রয়িং করিস তো আমাকে একটু আলতা পরিয়ে দে। তাই দেখো পেন্টের ব্রাশ দিয়েই ও আলতা পরিয়ে দিচ্ছে। তারপর আমি বললাম, চলো আজ তো রান্না নেই, পুজোর 4 দিন রান্নার ঝামেলা দুপুরে আর থাকে না, তো চলো একটু ঠাকুর দেখাও হবে আর কিছু ফটো তোলাও হবে। ফটোশ্যুট বলতেই দাদা দেখো শুটিংয়ের পোজে শুয়ে পড়েছে একদম, আমরা সিঁড়ির নিচে দাঁড়িয়ে রয়েছি। তারপর সবাই রেডি হয়ে একসাথে বেরোলাম।
আইফেল টাওয়ার। চলো চলো, দুজনে সেম টু সেম পাঞ্জাবি। হ্যাঁ
চলো লোকেশন খুঁজি কোথায়।
হ্যাঁ হ্যাঁ, চলো। আবার লোকেশনে অন্য কেউ না চলে যায়।
হ্যাঁ,
এটা একটু তোলো দেখি, এখানে পরিষ্কার আছে। আমার জন্য সানগ্লাস সেরকম মানে তোর হাসি কই গেল রে? তোকে তো পড়তেও বলিনি। না এবার সানগ্লাস পর।
আমরা চারজনেই লাল পরেছিলাম, রাজন্য, আমি, দিদিভাই আর ইভান। আমাদের বাড়ির এই বাইরেটাতে অনেক গাছ থাকায় এখানেও ফটো খুব সুন্দর ওঠে, তাই এখান থেকেই ফটো তোলা শুরু করলাম। এরপর বাড়ির সবাই মিলে এলাম একটা পুজো মণ্ডপে। আমরা এই যে পুজো মণ্ডপে এসছি, এটা আমাদের বাড়ির খুব কাছেই। এই পুজো মণ্ডপটি পরিচালনা করেন HFC কোয়ার্টারের মানুষেরা। HFC বলতে হিন্দুস্থান ফার্টিলাইজার কর্পোরেশন, যে কারখানাটি এখন বর্তমানে বন্ধ, সেই কারখানারই কোয়ার্টারে যারা থাকেন তারাই এই পুজো পরিচালনা করে। এক সময় এই পুজো মণ্ডপ আরও অনেক বেশি জমজমাট থাকতো। আর এই যে মণ্ডপে ঠাকুর রয়েছে, এটি হলো একটি স্টেজ, আর এটা একটা থিয়েটার মঞ্চ। এখানে দেয়ালগুলো দেখলেই বুঝতে পারবে যে এখানে কিভাবে সাউন্ড প্রুফ দেয়াল বানানো হয়েছিল। একসময় বিভিন্ন নামকরা শিল্পী এসে অনেক অনুষ্ঠান এখানে করেছেন। আমরা দেখিনি, কিন্তু শুনেছি। ঠাকুর দেখে বেরিয়ে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর ফটো তুললাম। তোমরা দেখে জানিও কোন পোজটা কার সবচেয়ে সুন্দর ভালো লেগেছে, সবচেয়ে সুন্দর হয়েছে, তোমাদের ভালো লেগেছে। এখান থেকে ফিরে এলাম সোজাসুজি আমাদের পাড়ার পুজো মণ্ডপে, দুপুরের খাবার একবারে খেয়ে বাড়ি ফিরব বলে। তাই চেয়ার দখল করে আমরা বসে রয়েছি আর একেবারে দুপুরের খাবার খেয়ে বাড়ি ফিরলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.